নমস্কার, Kampan দাস ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা মূলত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়ে বিভিন্ন ধরনের শিক্ষামূলক প্রোগ্রাম করে থাকি, কিন্তু আজকের বিষয়টি একটু অন্য। এটার সঙ্গে শিক্ষা স্যার ওতপ্রোতভাবেই জড়িয়ে আছে, কিন্তু আমার মনে হয় যে শুধু ছাত্রছাত্রী কেন, আমরা দৈনন্দিন জীবনে যে কোনো মানুষই এটাকে কাজে লাগাতে পারি। তাহলে বিষয়টা কি, কিভাবে আমরা আমাদের কনসেন্ট্রেশন, মনোযোগ, একাগ্রতা বাড়াতে পারি ইন আ স্পিরিচুয়াল ওয়ে বা আধ্যাত্মিকভাবে। আধ্যাত্মিকতার মাধ্যমে আমরা কিভাবে আমাদের মনোসংযোগকে বাড়াতে পারি, এই বিষয়ে আমরা আজকে ডিমনস্ট্রেশন কিছু দেখব এবং আলোচনা শুনে নেব। রয়েছেন আমার সাথে ধীমানবাবু। স্যার, আপনাকে স্বাগত। আমাদের অঙ্কের মাস্টারমশাই আমাদের অঙ্ক বিষয়ে প্রোগ্রাম করেছেন, আমরা অনেকেই দেখেছি তার অনুষ্ঠান। আজকে দেখব কিভাবে আমরা মনোসংযোগ বাড়াতে পারি। বেশ,
প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের এবং তোমাদের অভিভাবকদের অনেকেরই অভিযোগ থাকে যে তোমরা পড়া করো, পড়া মুখস্থ করো, কিন্তু পড়া মনে রাখতে পারো না। অঙ্ক সব ঠিকঠাক করো, কিন্তু শেষে গণনাতে ভুল করে ফেলো। কিন্তু এই যে তোমাদের এই ত্রুটিগুলো সেই নিচু ক্লাস থেকে চলছে, বড় হয়ে গেছে, এখনও চলছে। তাহলে এগুলো কি করে ঠিক করবে? তোমরা ঠিক করতে চাও, কিন্তু কি করে ঠিক করবে সেই উপায়টা খুঁজে বার করতে পারো না। বারবার করে প্র্যাকটিস করো, বারবার করে মুখস্থ করো, কিন্তু সেই ফল একই, গণনা শেষের দিকে ভুল, আর না হলে যেটা পড়ে এসেছো ভুলে গেছো। তো ছেলেমেয়েরা স্যারদের কাছে পরামর্শ নিতে গেলে তারা বলেন যে আরও বেশি করে করতে হবে, মন দিয়ে পড়, মন দিয়ে লেখ, গণনা করার সময় কথা বলিস না। এগুলো এক একটা মেথড বটেই, সঠিক সবই, কিন্তু আমরা স্পিরিচুয়াল ওয়েতে ব্যবহার করব। এটা অনেকটা আয়ুর্বেদিক চিকিৎসার মতো, যে গোড়া থেকে রোগটাকে আমরা নির্মূল করে ফেলব। কারোর সাথে কথা না বলে করলে সেটা টেম্পোরারি হলো, একটু মন দিয়ে করলে কিন্তু কতদিন করবে। কিন্তু আয়ুর্বেদিক চিকিৎসা যেমন গোড়া থেকে রোগটাকে নির্মূল করে দেয়, তেমনি আজকে আমরা কতগুলি স্পিরিচুয়াল টেকনিক শিখব, যার মাধ্যমে এই জিনিসগুলো আমরা, এই যে ভুল ত্রুটিগুলো আমরা শুধরে নেব। তোমরা রোজ সকালে ঘুম থেকে ওঠো, পড়তে যাও, পড়া থেকে চলে আসো, নিজেদের চাহিদাটাকে বাড়িয়ে ফেলো, কিন্তু সেটা বাড়ানোর জন্যে নিজের জীবনযাত্রার কোনো রকম কোনো পরিবর্তন করো না। তোমরা কেন বেশিরভাগ মানুষই সেটা করে না। বেশি চাই, কিন্তু সেটা বাড়তি রোজগারই হোক, বাড়তি মনোসংযোগই হোক, একটু বেশি পড়াশোনা করাই হোক, বা আদার্স যাই হোক না কেন, কিন্তু নিজের জীবনযাত্রার কোনো রকম পরিবর্তন না করেই। আমি তোমাদেরকে একটা সুন্দর পরীক্ষা করে দেখাচ্ছি। এই একটা পেপার, ধরো সাপোজ এই পেপারটা তোমরা, আর আমার হাতে এই মোবাইলটা আছে। এই মোবাইল হলো তোমাদের ওপর বাড়তি চাপ, মানে ঠিকঠাক গণনা করার চাপ, পড়াশুনো করছো, পড়াশুনো ভুলে যাচ্ছ, মনে করতে পারছো না, সেটা এটা। এই যে তোমার উপরে যে অপরিসীম চাপ, সেটা এটা। আর তুমি এই পেপারটা, তোমার উপরে যখন চাপটা পড়ছে, তাহলে আমি খুব আস্তে রাখছি, তুমি চাপটা নিতে পারছো না, কিন্তু তুমি এই চাপটা নিতে পারবে যদি নিজেদেরকে একটু সামান্য পরিবর্তন করো। কেমন পরিবর্তন? এই পেপারটা তুমি, কিন্তু এই পেপারটা তুমিই আছো, কিন্তু নিজেকে একটু চেঞ্জ করেছো। দেখতে পারলে? সেই একই তুমি, সেই একই চাপ, কিন্তু আগে তোমরা কোলাপস করে গিয়েছিলে, প্রেশার নিতে পারোনি, কিন্তু দেখো জাস্ট নিজেদেরকে একটু পরিবর্তন করেছো, সেই একই তুমি রয়েছো, সেই একই কাগজ রয়েছে, একই চাপ রয়েছে, কিন্তু এই চাপটা তুমি নিতে পারবে। শুধু এ কেন, আরও বেশি চাপ নিতে পারবে। এর ওপরে তুমি আরও একটু বাড়তি চাপ রেখে দাও, তাও আছে, আরও চাপ রাখো, দেখো কতটা শক্তিশালী হয়ে যাচ্ছে। আরও রাখো, তার মানে নিজেকে একটুখানি পরিবর্তন করলেই যে চাপ বর্তমানে আছে সেটাও করে নিতে পারছো, আরও একটু বেশি চাপ নিতে পারছো। তাহলে এই পরিবর্তনটা কি করে করবে? এই পরিবর্তনের চারটে টেকনিক আমি বেসিক্যালি তোমাদেরকে বলবো। গণনা ঠিকঠাকভাবে করা, অর্থাৎ মনোসংযোগ ঠিক করে রাখা, কি করে মন দিয়ে পড়বে। আমরা বলি যে মন দিয়ে পড়ো, কিন্তু মন দিয়ে কি করে পড়বে, মনটাকে কি করে নিয়ন্ত্রণে রাখবে, তার কতগুলো সুন্দর প্রসিডিওর আমি তোমাদেরকে বলবো। অ্যাকচুয়ালি আমি বলবো না, এগুলো আমাদের মুনি ঋষিরা সৃষ্টি করে দিয়ে গেছেন। সময়ে যত এগিয়েছে আমরা পাশ্চাত্য সভ্যতার উপর এত বেশি নির্ভরশীল হয়ে গেছি, আমরা ব্রেনোলিয়া খেতে প্রস্তুত, কিন্তু 5 মিনিট ধ্যান করতে প্রস্তুত নই, রাজি নই। কি সুন্দরভাবে সায়েন্টিফিক্যালি আমাদের মুনি ঋষিরা বর্ণনা করে দিয়ে গেছেন, তোমাদেরকে আজকে বলবো। তোমরা এই সমস্ত টেকনিকের ওপরে বিশ্বাস রাখো। আমি বহু ছেলেমেয়েদেরকে বলেছি, কিন্তু এমন দুজনের সাথে আমার খুব ব্যক্তিগত সম্পর্ক আছে, তারা ফলো করেছে, তারা করে আমাকে বলেছে স্যার আমরা দুর্দান্ত উপকার পেয়েছি। এর আগে এইভাবে আমাদের মনেই হয়নি যে এই সমস্যার সমাধান হতে পারে, কিন্তু সুন্দরভাবে তারা আগে যে পারফেকশনগুলো আনতে পারেনি তাদের জীবনে এডুকেশনের ক্ষেত্রে, কারণ আমি টিচার হিসেবে ছাত্রছাত্রীদেরকেই অ্যাডভাইসটা জেনারেলি দিতে পারি, বড়দের ক্ষেত্রে সেভাবে সুযোগ হয়ে ওঠে না, তবে ওরা ফলো করেছে, ওরা সুন্দর উপকার পেয়েছে, তোমরাও পাবে। তোমরা যদি 2 সপ্তাহ প্র্যাকটিস করো, 2 সপ্তাহের মধ্যেই এর ফল পাবে, একদম নিশ্চিত। দেখাচ্ছি, এটা সরাতে।
বেশ।
প্রিয় ছাত্রছাত্রীরা, যেই টেকনিক আমি তোমাদেরকে বলবো তার আমি বিজ্ঞানসম্মত ব্যাখ্যাও দেব। সবাই বলে যে ধ্যান করতে, এবং এটা ঠিকই, ধ্যানে আমাদের মনোসংযোগ এবং স্মৃতিশক্তি দুটোই বৃদ্ধি পায়, কিন্তু আমাদের ব্যস্ত জীবনে আমরা সময় বার করে উঠতে পারি না। আর এটা একদম 100% মিথ্যে কথা যে সময় পাই না। সারাদিনে ফোন দেখার আমরা সময় পাই, টিভি দেখার সময় পাই, বন্ধু বান্ধবের সাথে গল্প করে সময় নষ্ট করার সময় পাই, কিন্তু 5 মিনিট ধ্যান করার আমরা সময় বার করতে পারি না। তোমরা বার করো, 5 মিনিট ধ্যান করবে, নিজের হাতকে সুন্দরভাবে এভাবে জড়ো করবে, আর নিজের নিঃশ্বাস প্রশ্বাসকে অনুভব করবে জোরে জোরে, হালকা করে। তোমরা যদি কোনো ভগবানকে স্মরণ করতে চাও, অবশ্যই স্মরণ করতে পারো। নিজের সমস্ত মনকে নিজের দুই ভুরুর মাঝখানে আনার চেষ্টা করবে। এটা প্র্যাকটিসের বিষয়, ধীরে ধীরে হবে। মন ছুটে পালাতে চাইবে ওই চিন্তার দিকে, কিন্তু ধরে আনতে হবে, এনে আবার এক জায়গায় রাখতে হবে। নিঃশ্বাস প্রশ্বাস জোরে জোরে না নিলেও হবে, স্বাভাবিকভাবে করলেও হবে। এর একটা বিজ্ঞানসম্মত ব্যাখ্যা আমি তোমাদেরকে বলবো। আমাদের জিন বা ব্রেনের আমরা কত শতাংশ ব্যবহার করতে পারি সেই বিষয়ে তোমাদের আইডিয়া আছে। জিনের আমরা মাত্র 3% ইউজ করি, আর ব্রেনের তো 0.1%-এরও, মানে প্রপারলি 1%-এর কাছাকাছি। তো বাদ বাকি সমস্ত কিছু আমাদের ইনঅ্যাক্টিভ হয়ে আছে। খেয়াল করে দেখবে যখন ইলেকট্রিক বাল্ব জ্বলে, তার পজিটিভ এবং নেগেটিভ যখন কানেকশনের মধ্যে আসে তখন বর্তনী সম্পূর্ণ হয় এবং বাল্ব জ্বলে ওঠে। আমাদের এই দুই হাত হলো সেরকম। আমাদের মুনি ঋষিরা প্রণামের ক্ষেত্রে এই যে পশ্চারটা, এই যে দু হাত একসঙ্গে এনে প্রণাম করার কথা বলেছেন, এমনি এমনি নয়। আমাদের সুষুম্না কাণ্ডের দুদিকে পেরিফেরাল নার্ভাস সিস্টেম বেরিয়ে গিয়েছে। একদিকে বলা হয় ইরা, আরেকদিকে ডান দিকটাকে বলা হয় পিঙ্গলা, বাঁ দিকটাকে ইরা, ডান দিকটাকে পিঙ্গলা। যখন এই হাত আমরা এভাবে জড়ো করি নতমস্তকে, তখন সেই ইলেকট্রিক তারের পজিটিভ নেগেটিভ কাছাকাছি করার মতো, একসঙ্গে সংস্পর্শ করার মতো, আগুনের স্ফুলিঙ্গ জ্বলে ওঠে বা বর্তনী কমপ্লিট হয়, বাতি জ্বলে ওঠে, সেরকম। এতে আমাদের ব্রেনের যে অংশগুলি ঘুমিয়ে আছে সেগুলো জাগরিত হয়, মন স্থির হয়। যে কোনো মন্দিরে গেলে যখন আমরা ঈশ্বরকে প্রণাম করি, তখন কিন্তু আর কোনো দুশ্চিন্তা থাকে না। তার মানে এই অবস্থায় শরীরের সমস্ত অবসাদ নষ্ট হয়ে গিয়ে মন, শরীর সমস্ত শক্তি দিয়ে ঈশ্বরকে প্রণাম করে, আর এই শক্তি নিজের ভেতরে শক্তি জাগৃত হয়। বিবেকানন্দ বলেছিলেন, মানুষের মধ্যে অন্তর্নিহিত শক্তির বহিঃপ্রকাশই শিক্ষা। তাহলে এই অন্তর্নিহিত শক্তি জাগ্রত হয়। এটা নিশ্চয়ই এক দুদিনে হওয়ার নয়, এটা একটা প্র্যাকটিসের বিষয়। ধীরে ধীরে প্র্যাকটিস করলে এতে অবশ্যই ফল পাওয়া যায়, নিজেকে অনুভব করা যায়, নিজের যে শক্তিগুলোকে, জিন এবং ব্রেনের শক্তিগুলোকে আমরা জাগ্রত করতে পারি। এক নম্বর পশ্চার আমি তোমাদেরকে জানালাম। এবার দু নম্বর একটি মুদ্রা দেখাবো। যখনই বসবে, পড়া মনে করবে, তোমরা খেয়াল করে দেখবে আমি যখন শুরুতে বসেছিলাম এভাবেই বসেছিলাম, আঙ্গুলগুলো তর্জনী এবং বৃদ্ধাঙ্গুষ্ঠ এই পরস্পর টাচে থাকবে, আর বাদ বাকি সব আঙুলগুলো এইভাবে ক্রস থাকবে। পড়া মুখস্থ করবে, পড়া মনে মনে বলছো, এভাবে বলবে। কোনো সূত্রে মনে করার চেষ্টা করছো, এই মুদ্রায় চেষ্টা করো, দেখবে ফল মিলবেই মিলবে। তার কারণ এতে আমাদের শরীরের পঞ্চতত্ত্ব অ্যাক্টিভ হয়ে ওঠে এই মুদ্রায়। পঞ্চতত্ত্ব কি? অগ্নি, বায়ু, জল, মাটি এবং মহাকাশ। তোমরা পরবর্তীকালে যখন বড় হবে বা যারা বড়রা রয়েছেন, যারা এই ভিডিও দেখবেন, যে আমাদের ব্রেনের যে নার্ভাস সিস্টেমের যে স্ট্রাকচার, তার সঙ্গে আকাশের তারার স্ট্রাকচারগুলো, মহাকাশের যে স্ট্রাকচার দেখলে পরে আপনার একই রকম মনে হবে। নিউরনগুলোর যে ছবিগুলো রয়েছে, একটা নিউরনের সঙ্গে আরেকটা নিউরন যুক্ত রয়েছে, ওটা যখন টেলিস্কোপে দেখা হয় তার যে গঠন, সেগুলো সব মহাকাশের সাথে মিলিত। এভাবে আমাদের পঞ্চতত্ত্ব অ্যাক্টিভ হয়ে ওঠে। বড় বড় লোকের ইন্টারভিউ যখন আপনারা দেখবেন, এলন মাস্ক, নরেন্দ্র মোদী, এমনকি আমেরিকার প্রেসিডেন্টও কোনো সংবাদ মাধ্যমের সামনে ইন্টারভিউ দিতে বসলেন, এই মুদ্রায় বসে থাকে। তো এভাবে নয়, তারা চেয়ারে বসলে পরে এইভাবে বসে থাকে, অথবা এইভাবে বসে থাকে, বা এই আঙ্গুল না করলেও এইভাবে বসে থাকে। এটা তারা ব্যবহার করে। যে যখন রাষ্ট্রপ্রধানরা মিটিং করেন তখন তাদের মধ্যে একটা হিউজ প্রেশার থাকে, মনে হবে তারা রাজা, তাদের কি চাপ, কিন্তু তাদের আমাদের থেকেও অনেক বেশি চাপ। কি করে তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হবে, কি করে মেমো অফ মৌ যাকে বলে সেটা স্বাক্ষর হবে, কি কি সিদ্ধান্ত কার্যকর হবে, কি কি হবে না, চাপ থাকে। সেই চাপের মধ্যেও তারা নিজেদেরকে শান্ত রাখার জন্য এই মুদ্রা ব্যবহার করে থাকে। এটা আরেকটা বসার পদ্ধতি, যারা চেয়ার টেবিলে পড়াশুনো করো আর যারা বাড়িতে এমনি মেঝেতে বা বিছানায় পড়াশুনো করো, তাদের ক্ষেত্রে এই পশ্চারে বসাটা মুশকিল। কিন্তু সবারই বাড়িতে টুল চেয়ার আজকাল থাকে, তারা এইভাবে বসে বিছানায় খাতা রেখে বইপত্র রেখে চেয়ারে বসে বা টুলে বসে এই একটা পশ্চার দেখাবো, এভাবে বসো, উপকার পাবে। ছেলেদের ক্ষেত্রে এভাবে বসবে। অ্যাকচুয়ালি স্পেসটা আমার একটু আর একটু ভালো করে পাটা ঠেকছে না, এটা একটু এদিকে সরবে, মানে না হলেও যতটা পাবে কমফোর্টলি বসবে। এখানে আমি বসতে পারছি না, এইভাবে বসবে। ছেলেদের ক্ষেত্রে এতে তাদের যা বর্তমান কনসেন্ট্রেশন এবং মনোযোগ আছে তার থেকে 33% তারা বেশি ব্যবহার করতে পারে ছেলেদের ক্ষেত্রে। খেয়াল করে রাখবে, ছেলেদের ক্ষেত্রে 33% বেশি। ডান পাটা নিচে, বাঁ পাটা উপরে ছেলেদের ক্ষেত্রে। আর মেয়েদের ক্ষেত্রে ঠিক তার উল্টো, বাঁ পাটা নিচে, ডান পাটা উপরে। এতে মেয়েরা 66 পয়েন্ট সামথিং পার্সেন্ট তাদের কনসেন্ট্রেশনে ব্যবহার করতে পারে। তাহলে মেয়েদের ক্ষেত্রে কিন্তু সুযোগ বেশি। কেন? তার কারণ সবার আগে তোমাদেরকে আমি দুটো ছবি দেখাই, আমি সঙ্গে করে এনেছি। এরপরে যখন এই ছবিগুলো দেখবে যেহেতু এটা আধ্যাত্মিক দিক থেকেই আমরা মনসংযোগ বৃদ্ধি করব, এখানে মা লক্ষ্মীকে খেয়াল করে দেখো, তার কোন পা ওপরে আছে, এটা ডান পাটা ওপরে আছে আর বাঁ পা নিচে আছে। এখানে গণেশ ঠাকুরের দুটো পাই নিচে আছে, কিন্তু আরেকটা ছবি আছে আমি এনেছি, কারণ আজকালকার ছেলেমেয়েরা প্রমাণ চায়, প্রমাণ ছাড়া কিছুই মানতে চায় না। এখানে দেখো গণেশ ঠাকুর ডান পা নিচে আর বাঁ পা ওপরে আছে। তুমি কোনো মেল গডকে বাঁ পা নিচে ডান পা ওপরে করে বসতে দেখবে না, আর তেমনি কোনো ফিমেল গডকে মানে গডেস দেবীকে উল্টো পশ্চারে অর্থাৎ ডান পা নিচে বাঁ পা ওপরে করে বসতে দেখবে না। আমাদের মহাদেবও যখন ধ্যান করেন তার ডান পা নিচে থাকে, তিনি হয় এভাবে থাকেন আর না হয় দু পাই তুলে থাকেন। তো এর প্রশ্ন হতেই পারে, স্যার ছেলে মেয়ে তো সমান সমান, তাহলে মেয়েদের ক্ষেত্রে কেন এত বেশি? সংখ্যাটা আমি বলেছিলাম 33 আর 66 পয়েন্ট সামথিং, দুটোরই পয়েন্ট আছে, দুটো মিলে কিন্তু 100 হয়। কারণ আমাদের সনাতন সংস্কৃতিতে আদি শক্তিকে সর্বোচ্চ শক্তিমান বলেই ধরা হয়। আদি শক্তির থেকেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সৃষ্টি হয়েছেন ধরা হয়। আদিশক্তি তার সংসারের প্রয়োজন অনুসারে বিভিন্ন রূপ নিয়েছেন, কখনো সরস্বতী, মা লক্ষ্মী, পার্বতী, দুর্গা, আদিশক্তি থেকেই ইনারা এসেছেন বলে ধরা হয়। সেই হিসেবে মেয়েদের ক্ষেত্রে যেহেতু মেয়েরা আদিশক্তির রূপ, তাই তাদের ক্ষেত্রে শক্তিটা বেশি। যখনই দেবতারা কোনো সমস্যায় পড়েন, তারা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবার কাছে এক এক করে যান। তারপরেও যখন সমস্যার সমাধান হয় না, শেষ পর্যন্ত মায়ের কাছে গিয়েই হাজির হতে হয়। তোমরা মহিষাসুর মর্দিনী মা দুর্গার নাম, কেউ যখন আর পারছে না তখন মায়ের কাছে। তাই নারী শক্তি শ্রেষ্ঠ এবং সবচেয়ে বেশি শক্তিশালী ধরা হয়। তাই মেয়েদের ক্ষেত্রে যেই বসার আসন আমি দেখালাম তাতে মেয়েরা অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। আমি ছবিসহ দেখালাম। এবং সেই ইরা আর পিঙ্গলার প্রমাণ, অর্ধনারীশ্বর দেবতা শিব পার্বতীর অর্ধনারীশ্বর। পার্বতী কোন দিকে আছে? বাঁ দিকে আছে, তাই তো? আর দেবাদিদেব মহাদেব ডান দিকে আছে। কোথাও পাবে না এর উল্টো। আর উল্টোটাও তো হতে পারতো, কিন্তু নেই কেন? কারণ তো নিশ্চয়ই আছে। তার কারণ আমাদের লেফট দিকে ইলা নার্ভ, এটা ফেমিনিন, আর রাইট পোর্শনে পিঙ্গলা নার্ভ, এটা মাস্কিউলিন। ওই জন্য দেখবে ছেলের আমাদের বল সবসময় ডান দিকে থাকে। বেশিরভাগ ছেলেরা মানুষদের ক্ষেত্রে ডান হাতে বল বেশি। ডান হাতে তুমি পাথর ছুড়বে অনেক দূরে যাবে, বা হাতে পাথর ছুড়বে যেতেই চাইবে না, একটুখানি গিয়ে চলে যাবে। কিন্তু বাঁ দিকে বুদ্ধি বেশি। ওই জন্য পরীক্ষার আগে বা ইন্টারভিউয়ের আগে লেফট নস্ট্রিল দিয়ে নিঃশ্বাস আর প্রশ্বাস নিলে আমাদের বুদ্ধিটা খুলে যায়। ওই জন্য যখনই পরীক্ষায় যাবে বা ইন্টারভিউতে যাবে, নিজের বুদ্ধি যদি বাড়াতে হয় তাহলে পরে বাঁদিকের নাসারন্ধ্র দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস নেবে। এতে ইলা নার্ভ অ্যাক্টিভেটেড হয় এবং তোমার মধ্যে বুদ্ধিগুলো জাগৃত হয়। এটা আমি তোমাদেরকে ব্যাখ্যা করে দেখলাম ইন এ স্পিরিচুয়াল ওয়ে। তোমরা এই সমস্ত বিষয় আদার্স যে ওয়েবসাইট বলবো না আমি, অন্যান্য যে ধর্মগুরুরা রয়েছেন বা ঋষিমুনিদের যে বইগুলো রয়েছেন সেগুলো পড়লে সেখান থেকে অবশ্যই জানতে পারবে। আর একটা বন্ধ করুন, কি বলেছিলাম, স্মৃতিশক্তি বৃদ্ধির সবচেয়ে ভালো উপায় ব্রাহ্মী শাক খাওয়া। শাক কোনো ব্রেনোলিয়া কিছু করতে পারে না, এগুলো মেকানিক্যাল ওয়েতে। তো আমার এক দাদা আমেরিকায় থাকে, তো তাকে আমি একদিন ফোন করে জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের ওখানে, আপনিই বলি কারণ আমার থেকে অনেক বড়, সম্পর্কে দাদা হয় কিন্তু অনেক বড়, তাই আপনিই বলতাম ছোটোবেলা থেকে, ওখানের কালচারটা কি? বলে দেখ ধীমান, এখানে বলিস না, এখানে পিল কালচার।
পিল কালচার মানে এখানে সবেতেই পিল আছে। তোর একটু আনন্দের প্রয়োজন, পিল মানে ট্যাবলেট আর কি, ট্যাবলেট কিনে তোর একটু দুঃখ হয়েছে, তোর একটু শরীরে শক্তি দরকার, দুর্বল হয়ে যাচ্ছিস, পিল খেয়ে নে। সব কিছুর জন্য পিল আছে, কিন্তু আমাদের ওখানে তা নয়। আমরা ওগুলো পিল হলো টেম্পোরারিলি, যত মানে টেম্পোরারিলি একটা সিস্টেম, একটা সাময়িকের জন্য শরীরের মধ্যে সেই অনুভূতিগুলো নিয়ে আসে। কিন্তু আমাদের মুনি ঋষিরা তৈরি করে গেছেন সেগুলো টেম্পোরারি না, সেগুলো পার্মানেন্ট বেসিসে। পেরিফেরাল নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভ করতে হয়, জোরে প্রেশার। কখনো প্রেশার দিয়ে দেখবে তোমার এই বুক থেকে পেট থেকে মাথা পর্যন্ত চাপ সৃষ্টি হয়, যত জোরে দেবে তত চাপ। এ শুধু এখানে নয়, হাতে, বুকে, পেটে, কোমরের পেছনে, মাথায় সর্বত্র চাপ অনুভব হবে, শুধু এইটুক জায়গায় চাপ দিলে। আর আসতে দিলেও মনে হচ্ছে কত জোরে চাপ চলে গেছে। পাস্কালের সূত্রের মতো এক জায়গায় চাপ দিলে সমস্ত তরলের মধ্যে চাপ সমানভাবে সম্প্রচারিত হয়। দিয়ে দেবে প্র্যাকটিস করে। বন্ধু বান্ধবের সাথে গল্প করছো, আঙ্গুলের অগ্রভাগগুলোকে এরকম প্রেশার দেবে, দেখবে মেমোরি শক্তির বৃদ্ধি হবে। হ্যাঁ, একদিনের নয় যে আজকে করলাম আমার কালকেই আমার বেড়ে গেল, এটা প্র্যাকটিসের বিষয়। এক মাস দু মাস করার পরে নিজেই নিজেই অনুভব করবে যে এতে শরীরের মধ্যে একটা পরিবর্তন ফিল করবে, মনোসংযোগে একটা পরিবর্তন ফিল করবে, অঙ্কর গণনার ক্ষেত্রে পরিবর্তন অনুভব করবে যে এই জিনিসগুলো তো আমি আগে ভুল করতাম, এখন তো আমি এগুলো ঠিক করে ফেলছি। হাই, ওই ধরনের অঙ্কগুলো তো আমি পারতাম না, এখন বুদ্ধিটা চট করে চলে আসছে। ভৌত বিজ্ঞানের ওই সূত্রটা আমার কিছুতেই মনে থাকতো না, এখন কি করে মনে থাকছে? নিজেই অনুভব করতে পারবে যে ঠিকই তো এগুলো তো আমার হয়ে যাচ্ছে। আর একটা খাবার আমি সুন্দর তোমাদেরকে বলবো, এটা ছেলেমেয়েরা ফিল করে না, রাত্রেবেলায় কখনো খাবে না। আমাদের পূর্বপুরুষরা সূর্য ডোবার আগে খেয়ে নিতেন আর সূর্য ওঠার পরে খেতেন। মানে সূর্যাস্তের পরে আর সূর্যোদয় পর্যন্ত কেউ খাওয়া দাওয়া করতো না, কারণ সেই সময় ইলেকট্রিসিটি ছিল না, আর আলো থাকতেই খেয়ে নিতেন, অন্ধকারের পরে খাবে কি করে? এটা আমাদের সাধারণ মানুষের খুব ধারণা, কিন্তু তা নয়। রাজা রাজারাও কিন্তু সেই সময় তাদের বাড়িতে প্রচুর আলো ছিল, তারাও রাত্রে খেত, কারণ আমাদের শরীরে বিপাকজনিত যে উৎসেচকগুলো প্রয়োজন সেগুলো ওই দিনের বেলায় ক্ষরণ হয়। তুমি রাত্রে 12টায় 1টার দিকে কোনো খেয়ে দেখবে, পরের দিন আর খিদেই পাবে না, সকালবেলা উঠে মনে হয় পেট ভরা ভরা। আসলে রাত্রে খাওয়াটা খুবই অস্বাস্থ্যকর। যা খাওয়া দাওয়া করবে দিনের বেলায়, যদি রাত জেগে পড়তে হয় 9টার মধ্যে খেয়ে নেবে, তারপরে যত খুশি পড়ো। কারণ ওই 10টা 11টায় অবধি পড়ে 11:30টায় খাবে, তারপরের দিন পেট যাবে ঢাক হয়ে আর শরীর খারাপ করবে, পড়তে পারবে না, মাথা গ্যাস হলে গ্যাস ওপর দিকে চাপ দেবে, শরীর খারাপ করে কী লাভ? সেই তো আমি 9টার খেতে হবে, আমি 9টায় খেয়ে নেবো, সকালবেলা উঠে না হয় আমি খাবো, কোনো প্রয়োজন নেই। আর শরীর ঠিক রাখতে গেলে এই সময়টা শীতকালে, পরীক্ষাটাও শীতকালেই হবে, সর্দি কাশি হলে পরে খুব সমস্যা। কনে আঙ্গুলের সাইজের কাঁচা হলুদ, তার অর্ধেক আদা আর দুটো গোলমরিচ সকালবেলায় ব্রেকফাস্টের পরে খাবে। এতে তোমার লিভার ক্লিয়ার থাকবে, ব্লাড পরিষ্কার হবে, সর্দি কাশি কম লাগবে, নিজের ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে। তোমার হয়তো সর্দি কাশি লাগলেও কমের ওপর দিয়ে চলে যাবে, কারণ তোমাদের এখন গ্রোথের সময়, বড়দের ক্ষেত্রে যত সময় বেশি লাগে বাচ্চাদের অনেক কম লাগে। এই সহজ সহজ টেকনিকগুলো ব্যবহার করো, নিজে মেডিটেশন, বসার কী করে বসতে হয় তার আসন, এই একটা মুদ্রা আর প্রেশার এবং খাওয়া দাওয়া ঠিকঠাক করে এই মাধ্যমিক পরীক্ষা বা নিজের জীবনের অন্যান্য ক্ষেত্রেও এটা খুব কাজে লাগবে। আজকে তাহলে এইটুকু।